Hello guys, welcome back to my channel the Bong Roni. তো আজকে আমি সকাল সকাল উঠে পড়েছিলাম 5টার সময়। ও সরি, উঠে পড়েছিলাম বলা ভুল, আমি তো ঘুমাইনি, উঠবো কী করে, মানে বেরিয়ে পড়েছিলাম ঘর থেকে 5টার সময় ব্রাশ করতে। এত সকাল সকাল ব্রাশ করছি কারণ আমার এক্সাম আছে বর্ধমান বিবেকানন্দ কলেজে 10টা থেকে, তো ওখানে 9টায় পৌঁছাতে হবে। আর এত সকালে উঠে রেডি হয়ে না বেরোলে আমি টাইমে পৌঁছাতে পারবো না। 6টা 4-এ আমার ট্রেন ছিল। তারপর দেখতে দেখতে চলে গেলাম স্টেশনে, আর স্টেশনে গিয়ে নিয়ে নিলাম এক কাপ চা, কারণ এক কাপ চা খেয়ে মুডটা না ফ্রেশ করলে ঠিক ঘুম ঘুম পাচ্ছে। আর ঘুম ঘুম পেলে কী করে হবে, কারণ ট্রেনেও পড়তে পড়তে যেতে হবে। মানে এরকম একটা সময় ছিল যখন সবাই ট্রেনে অন্যকে পড়তে পড়তে যেতে দেখতাম, তো ওটা দেখে না আমি হাসতাম, বিদ্রুপ করতাম। আর এখন আমি নিজে ওই জায়গায় এসে গেছি যে আমি নিজেই ট্রেনে পড়তে পড়তে যাচ্ছি। তো এই জন্যই বলে যে কর্মা রিয়েল।
রুমাল।
তো তারপর ট্রেনে উঠে আমি একটা রুমাল কিনে নিলাম, কারণ আগের রুমালটা হারিয়ে ফেলেছিলাম। আসলে রুমাল হারানোর আমার একটা খুব সুন্দর স্বভাব আছে, রুমাল হারাতে নেই বলে, বাট আমি তো মাসে মাসে একটা করে রুমাল হারাই, এর জন্য অনেক ঝাড়ও খাই বাড়িতে। যাই হোক, একটা সুন্দর দেখে লাল লাল রুমাল নিয়ে নিলাম। তারপর আবার বর্ধমান স্টেশনে গিয়ে আবার এক কাপ চা নিয়ে নিলাম। তফাৎটা শুধু এটাই ছিল, সেম কাপ, চন্দননগরে 6 টাকা আর বর্ধমানে 10 টাকা। আর এখানে বাকি সব বন্ধুরাও এসে গেছিলো বর্ধমানে, তো ওরা এসেছিলো প্রত্যেকটা স্টেশন থেকে, মেমারি থেকে 4 জন, রসুলপুর থেকে একজন, এইভাবে সবাই। তারপর চলে গেছিলাম যেখানে আমাদের কলেজের এক্সাম ওখানে, তো আমরা একটু 1.5 ঘন্টাই আগে চলে গেছিলাম, তাই বসেছিলাম ওখানে একটা মাঠে। আর ওখানের মাঠে দেখলাম যে আমাদের সামনে একটা টারজানটা এসে গেছে, প্রো রাইডার। তো চলো দেখে নিই একটু রাইডিং।
এই রে দিল কাকিমাদের ঘাড়ে সাইকেল তুলে।
দেখ, ব্লগারের এটাই কাজ, যেখানে খুশি যে কোনো
ভাই আমাদের প্রো রাইডার আসছে এক্ষুনি, সাইকেলটা উড়িয়ে নিয়ে এসে আমাদের পিছনে না ঢুকিয়ে দেয়। এই যা যা যা, কাকিমারা হার্ট অ্যাটাক এসেই গেছিল।
What is the message of the poem The Soldier?
The message of the soldier is that burying English soldiers foreign soil should not be seen as bad Rather, these soldiers brought a piece
নাও সবাই এখানে পড়াশোনা করিং, সবাই ভীষণ চিন্তায়।
of England with them.
না না, এটা আমাদের কলেজ না, কলেজ আছে পাশে।
কে দিচ্ছে রে?
এ ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
এই আস্তে আস্তে হবে হবে, উঠবে সামনের চাকাটা।
এই দেশে পাঠানো হচ্ছে না, পুঁতে দেওয়া হচ্ছে, তো ওই দেশে পুঁতে দেওয়া হচ্ছে, সেটাকে ওরা দুঃখজনক ইভেন্ট হিসেবে যেন না নেয়, রাদার this.
উঠবে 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 উঠবে, সাবাস। তারপর কলেজের গেট খুলে দেওয়ায় আমি চলে গেছিলাম, মানে আমরা চলে গেছিলাম দৌড়ে দৌড়ে নিজেদের রুমে। আর আজকে সবার সিট একদম আলাদা আলাদা পড়েছিল, দুঃখের কথা কি আর বলবো। আর ওখানে গিয়ে খেতে খেতে আমি দেখ, তো গাইস এই মুহূর্তে আমরা পরীক্ষার হলে এসেছি, ঠিক আছে। এখানে আসিয়ে আমরা দেখিলাম বেঞ্চে 2 টাকা পড়ে আছে। তো যাই হোক, 2 টাকাটাও টাকা, তো সেই জন্যে এই 2 টাকাটা আমরা কুড়িয়ে নিলাম।
বন্ধু মরে গেল।
তো গাইস আজকে সবার পরীক্ষা ভীষণ ভালো হয়েছে, সবার মুখগুলো একবার করে দেখে নাও, মুখগুলো দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। তানিয়া পরীক্ষা দিয়ে টোটোয় উঠে মাথা ফাটিয়ে ফেলেছে। দেখো আজকেও আমরা 7 জন বসেছি, কিন্তু আজকে একদম পারফেক্ট জায়গা হয়েছে, কারোর কম বেশি জায়গা হয়নি। কেন?
না না, জায়গা তো অনেক কম বেশি হয়েছে ভাই।
কেননা কোয়েল ওইখানে বসছে।
আমি তো পড়েই যাচ্ছিলাম ভাই।
তিসিদা চলে যাচ্ছিল টোটোর বাইরে, আর একটা বাস ওকে প্রায় পিষে দিয়ে চলে যেত।
আমি আজকে মরেই যেতাম।
টারজান টারজান টারজান,
আজকে আমি টারজান হয়ে গেছি।
যাই হোক, আগের দিন তিসিদা কাঁদছিল, আজকে তিসিদার পরীক্ষা এত ভালো হয়েছে যে তিসিদা উড়ছে।
I am a super woman. Yes, আমি উঠছি এবার, এমন উঠছি, উঠতে উঠতে যেন আমি নিজেই মানে এক্ষুনি উড়ে
feel টারজান, শুধু আউ আউ পারলো না,
তবে বেশি উড়ে লাভ নেই, কারণ কালকেই আমাদের দিন আসছে এসএসসির, কাল সবাই ঝপাঝপ তলায় পড়ে যাবে।
উপরে চলে যেতাম। কালকেই সত্যি, কালকের অবস্থা দেখলে পরে মাথাটা জাস্ট খারাপ হয়ে যেত।
ঝাপ করে পড়বে ওর ওপর থেকে নিচে। স্নেহাংশু আর কোয়েল চলে গেছে সামনে, কিছু বলার সুযোগ দিচ্ছি আমি ওদেরকে।
টোটো শিখবে বলে, টোটো চালানো শিখবে বলে।
Oh my God,
তখন কে একটা ট্রেনে
so beautiful হাঁচি।
চলো গাইস এখন আমরা কিছু খেতে যাই।
কুড়ি কুড়ি কুড়ি
আমরা এই মুহূর্তে এসে গেছি টোটো নগরে। তো আমাদের আশেপাশে দূর দূর অব্দি আপনারা শুধু টোটোই দেখতে পাবেন,
অনলি ছোট।
যত দূর দেখবেন শুধু টোটো।
টোটোর সম্মেলন,
ভাই খুব এক্সস্টেড হয়ে গেছি।
টোটো সম্মেলন, ওই দিকটাও দেখা, ওই দিকটাও দেখা, ওই পিছনেও দেখুন টোটো।
আন্দোলন,
ভুল করে একটা বাস এখানে ঢুকে গিয়ে গড়বড় করে ফেলেছে।
পিছনেও বাস আছে।
পিছনেও বাস।
একটা বাস নয় রে,
ও পিছনেও একটা বাস আছে। যাই হোক, আমি শুধু টোটোই টোটো দেখতে পাচ্ছি চারিদিকে।
আমার প্রচুর খিদে পেয়েছে,
আমি এখন থেকে বিরিয়ানির গন্ধ পাচ্ছি, আমারও প্রচুর খিদে পেয়েছে, মাথা ঘুরছে এবার।
পরীক্ষায় ফেল করলে একটা টোটো কিনে নেবো, ব্যাস সমস্যা শেষ।
আমাদেরকে চাপাবি?
তারপর মেয়েগুলো ফেল করবে, ওদের বাবারা বলবে টোটোওয়ালার সাথে বিয়ে দিয়ে দেবে, ব্যাস লাইফ সেটেল।
দেখেছিস কি কিরকম
ভালো হবে
এই
আমি বমি করে ফেলবো।
বাদাম ছাড়া।
মুহূর্তে এখানে তিসিরা চাল ভাজার একটা প্যাকেট বিক্রি করেছে, চারিপাশ দিয়ে শিয়াল কুকুর তাই তিসিটাকে ছিঁড়ে খাচ্ছে, ওর মধ্যে আমিও একজন।
হ্যাঁ, আমি আজ পর্যন্ত দেখতে যাইনি, আর মনে হচ্ছে না যেতে পারবো।
কে আসছে?
সেল, কম দামি জিনিসপত্র।
ও সেল লেগেছে।
হুম, তোরা 20 টাকা পিস হাওয়াই চপ্পল।
আরে মা গো,
আমি জানি না বলছি, আমি যাই না।
তো গাইস আমাদের টোটো রাস্তায় আটকে গেছিলো, স্নেহাংশু একাই গিয়ে টোটোটা ঠেলে 1 কিলোমিটার এগিয়ে দিল স্নেহাংশু।
এবার বললাম টোটো কাকুটাকে চলো দাঁড়াতে হবে না।
স্নেহাংশুর 10 টাকা ভাড়া মাফ।
হ্যাঁ আবার কি 10 টাকা মাপ, 10 টাকা কি পুরো এই মাপ আমার।
এখন স্নেহাংশুর শুধু ছাদে বসে যাওয়াটাই বাকি আছে। স্নেহাংশুর মাথা থেকে টোটোর ছাদ ভেঙে গেছে, দেখো গাইস।
শক্তিমান শক্তিমান।
বুঝলাম টোটোই মাথা থেকে টোটো ভেঙে যাচ্ছে, ফিউচারে কি হতে চলেছে ভাবো তাহলে, কত কি ভাঙবে।
কত কি ভাঙবে বলতো।
তো আমরা টোটোই এত লাফালাফি করেছি সবাই যে টোটোর চাকা খুলে যাচ্ছে,
ঠিক আছে বলবে মাইনে দিয়েছো,
তুমি কে বাচ্চা?
টোটোর চাকা টাইট দিতে হচ্ছে আমাদের জন্য।
বলবে মাইনে দিয়েছো, যাওনি তো কিছু হবে না, বাড়ি যাও।
আমাকে বল তুমি কে বাচ্চা?
আমরা টোটোর চাকা খুলে ফেলেছি লাফালাফি করে।
আমি এর বাবা।
বলবে এত বাচ্চা বাবা,
কে কার বাবা?
আমার ভাল লাগছে না,
বলবো আমার মাকে চিট করেছিল।
এ সারাদিন ভাল লাগে না,
ওর একটা রোগ, সেটা হলে ভাল লাগে না।
শরীর খারাপ বলছে, সোমবার ভাল লাগে না, কোনোদিন ভাল লাগে না,
রবিবার ভাল লাগে না, সোমবার ভাল লাগে না, মঙ্গলবার ভাল লাগে না, বুধবার ভাল লাগে না, বৃহস্পতিবার ভাল লাগে না, শুক্রবার ভাল লাগে না, শনিবার ভাল লাগে না, তারপর
আমার এই জীবনটাই ভাল লাগে না। ওকে মুসলিম লাগছে।
রবিবারও ভাল লাগে না।
আমার এই দুনিয়া জীবন কিছুই ভাল লাগছে না।
এটা চাপ রে,
মায়া মমতা সব চলে গেছে,
এখানে মেলা হচ্ছে,
কিচ্ছু না।
বাট আপাতত বন্ধ।
আমি যদি
মমতা তো অনেক আগেই চলে গেছে।
শান্তিও চলে গেছে।
মমতা সবাই কি হলো?
কি আছে? আরে দাঁড়া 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 দাঁড়া, আরে দাঁড়া না, আছে এটা কোথায়?
কি হলোটা কি রে? ঠিক ঠিক নাকি
না মাকড়সা,
আরে চলে গেছে, কিছু করবে না।
মা কোথায় কি আছে?
আমি
মাকড়সা কামড়ে দিল মানে
আরে বাবা তুই স্পাইডারম্যান হয়ে যাবি।
ভাবলাম কি না কি এসে গেছে বোধহয়। আমি ভাবলাম মুহূর্তে টোটোর চাকা কট কট করছে, যে কোনো মুহূর্তে খুলে যেতে পারে। যদি আমি বেঁচে থাকি তাহলে তোমাদের সাথে দেখা হবে, যদি আমি বেঁচে না থাকি তাহলে তোমাদের সাথে আমার আর দেখা হবে না।
গুড বাই, আলবিদা আলবিদা আলবিদা।
Good bye guys,
আলবিদা গাইস। টোটোর চাকা এরকম এরকম হচ্ছে, যে কোনো মুহূর্তে আমাদের প্রাণ চলে যাবে।
bye bye, tata, খতম।
গান্ডু খোয়া ক্ষীরটাকে মিক্স করে
তো গাইস এই মুহূর্তে আমরা চলে এসেছি লস্যি খেতে। এই যে এরা বড় লোক তাই এরা বিরিয়ানি খাচ্ছে, আমরা গরিব তাই আমরা লস্যি খাচ্ছি। তো গাইস এই মুহূর্তে ট্রিটটা আমাদের স্নেহাংশু দিল, আমাদের টাকাটা বেঁচে গেল। এই যে স্পন্সর,
টাকাটা দিচ্ছে সেটা দেখা।
দেখাচ্ছি তো, টাকা দিচ্ছে স্নেহাংশু। তো গাইস আমার সব বন্ধুরা তো একে একে নেমে গেছে।
একজন রসুলপুর, 1 2 3 4 জন মেমারি, একজন পান্ডুয়া। তারপর আমি ব্যান্ডেল থেকে নেমে আবার ট্রেন চেঞ্জ করে এখন বালি, সরি মানে ব্যান্ডেল বালিতে উঠেছি। তো এখানে আমার সাথে একজনকে দেখা হয়েছে, তার ফেস রিভিল করা যাবে না, ফেস ছাড়া আমি তাকে দেখাচ্ছি, ঠিক আছে? যদি কেউ চিনতে পারো জানাবে, ওকে? তো ফেসটা বাদ দিয়ে দেবো, ঠিক আছে? তো এই যে এখন এর সাথে যাই বাড়ি অবধি, কমসে কম একা একা তো যেতে হবে না, ঠিক আছে? আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম, বেঁচে থাকলে আবার দেখা হবে, টাটা বাই বাই।